আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার শোরুমে। আমাদের 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুমে কী কী অফার, কী কী কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে শুধু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব। আগামীকাল সারাদিন অফার যাবে। এই পাঁচটার মধ্যে ডিজিটাল লোনের অফার থাকবে, যেটা 650-তে দিচ্ছি আমরা 650 টাকায়। 650 টাকায় ডিজিটাল লোনের কালেকশন থাকবে। যারা একটু গর্জিয়াস লাক্সারি ড্রেসের কালেকশন চান, এই পাঁচটার মধ্যে জিমিচু ফ্যাব্রিকের ড্রেসগুলো থাকবে, যেগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিকের এই ড্রেসগুলো। এখানে জিমিচু ফ্যাব্রিকের সব এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো থাকবে। এখানে সব পার্টি ড্রেসের কালেকশন পাবেন, সব অফারের পার্টি ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এখানে থাকবে 500 ড্রেস 500 টাকায়। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়। এখানে 650 টাকার অফার থাকবে ক্যাটালগের ড্রেস। অনেক কালেকশন। আমাদের যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো কোন শোরুমে কি কালেকশন থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে দেখেন 900 টাকার একটা ড্রেস থাকবে, যেটা প্রিমিয়াম মাশালের, এটা না মাশালের একটা ড্রেস, এটা কাটওয়ার্কের কাজ করা, যেটা 900-এ দিচ্ছি আমরা আপনাদেরকে। এখানে লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন থাকবে। 500 টাকার ড্রেসের কালেকশনও পাবেন এই পাঁচটার মধ্যে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের পিছনে যে দুটো শোরুম, আমাদের এই শোরুমটার মধ্যে এখানে 500-এর একটা অফার থাকবে, যেটা আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার চলবে, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকা। এগুলো 850 টাকার ড্রেস, এগুলো 850 টাকার ড্রেস, কিন্তু আগামীকাল সারাদিন অফার চলবে মাত্র 500 টাকা। আমাদের পিছনে যে দুটো শোরুম, এই দুটো শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। এই পাঁচটার মধ্যে খুবসুরাতের ড্রেসটা পাবেন, যেটা 1300 টাকায় দিচ্ছে। এটা 2800 টাকার ড্রেস খুবসুরাতের, যেটা 1300 টাকা অফার থাকবে। এখানে জমজমের লোন থাকবে, আদি লোনের কালেকশন থাকবে, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকায়, 750 টাকায় থাকবে। এবং এখানে ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস থাকবে, যেটা ডিজিটাল প্রিন্টের একটা লোন, এটা 1050 টাকার লোন, কিন্তু এটা অফারে যাবে মাত্র 650-এ। এটা অনেক কালেকশন থাকবে ক্যাটালগের, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে এগুলা, যেটা আমরা 650-তে দিচ্ছি। দেখেন কি পরিমাণে কালেকশন, এখানে অনেক কালেকশন, সব ক্যাটালগের ড্রেস দামি দামি। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা। এবং মাশালের ড্রেসগুলো আপনারা পাবেন, যারা মাশালের ড্রেস চান, প্রিমিয়াম মাশালের ড্রেসের কালেকশন থাকবে, এগুলা 1500 টাকা অফারে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের প্রচুর পরিমাণে লোনের কালেকশন আসছে, যেগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? মারো 900 টাকা না, এগুলো 900-এ দিচ্ছি আমরা।
900 টাকা।
এগুলো 900 টাকা অফারে থাকবে আপনাদের জন্য এই লোনগুলা। এখানে বিনসাইজের ড্রেস থাকবে কাজ করা, 1400-1500 টাকার ড্রেস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। এখানে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে, এখানে জয়পুরি প্যাটেল ড্রেসও থাকবে 650 টাকার, যেটা আপনাদের সবার রিকোয়েস্টে জয়পুরি প্যাটেল 650 টাকা দিব আমরা। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যেও কিন্তু সেম কালেকশনগুলো আপনারা পাবেন, সেম অফারগুলো আপনারা পাবেন। মাশালের ক্যাটালগের ড্রেস আসছে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল 2700 টাকার ড্রেসটা, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়?
1500 টাকায়,
1500 টাকা। এটা মাশালের একটা ড্রেস, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, প্রিমিয়াম মাশাল এগুলা, কাটওয়ার্কের ডিজাইন, কাটওয়ার্কের কাজ করা প্রত্যেকটা ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকায়,
এখানে সিলেক্টিভ ডিজাইনের একটা ড্রেস থাকবে, যেটা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে সম্পূর্ণ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।